আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে ইমোর এমন একটি সেটিংস আপনাদেরকে শেয়ার করব, যে সেটিংসটি আপনি আপনার ইমোতে করলে আপনার অনুমতি ছাড়া আপনার ইমোতে কেউ কল দিতে পারবে না। তো ভিউয়ার্স, অনেক সময় এরকম হয় যে আপনাদের ইমোতে অপরিচিত নম্বর থেকে কল দিয়ে বিরক্ত করে। তো আপনি চাইলে কিন্তু আপনার অনুমতি ছাড়া যে কেউ আপনাকে কল দিতে পারবে না। সেটা হতে পারে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারা, সেটা হতে পারে আপনার অপরিচিত নম্বর অ্যাড করে আপনাকে কল দেয় তারা। আপনি চাইলে আপনি যাকে যাকে আপনার ইমোতে কল দেওয়ার অনুমতি দিবেন শুধু তারাই কল দিতে পারবে। তো ভিউয়ার্স, এই সেটিংসটি কীভাবে করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন ইমোতে, ঠিক আছে? তো ইমোতে চলে আসার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন সবার নিচে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনের উপর ক্লিক করার পর তারপর দেখে নিন মোর নামে যে লেখা আছে নিচে, মোরের উপর আবার ক্লিক করে দিবেন। তো মোরের উপর ক্লিক করার পর দেখেন সবার উপরে দুই নম্বরটায় সিকিউরিটি এবং প্রাইভেসি নামে যে লেখাটা আছে এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে দেখেন এই জায়গা থেকে আপনাদের কি করতে হবে, একটু নিচে আসলেই দেখেন এনো কল নামে যে লেখাটা আছে এই কল নামে লেখার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে আমি যেরকমভাবে এই সেটিংসটি করে দেখাবো সেরকমভাবে কিন্তু এই সেটিংসটি করতে হবে, ঠিক আছে? তো তারপরে দেখেন এই জায়গা থেকে আপনাদের চারটে অপশন দেওয়া আছে, ঠিক আছে? দেখেন এই জায়গায় এফ ডি ওয়ান আছে, মাই কন্ট্যাক্ট আছে, কাস্টম নামে অপশন আছে, তারপরে দেখেন নো বডি নামে লেখা আছে। চারটে অপশন কিন্তু দেওয়া আছে। তো আপনাদের যদি এই এফডি ওয়ান যদি আপনাদের ক্লিক করা থাকে তাহলে আপনাদের কিন্তু অপরিচিত নম্বর থেকে অ্যাড করে কল দিতে পারবে, আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাও কল দিতে পারবে, যে কেউ কল দিতে পারে, ঠিক আছে? তো তারপরে দেখে নিন মাই কন্ট্যাক্ট নামে যদি এই মাই কন্ট্যাক্ট এটা যদি আপনাদের ক্লিক করা থাকে তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাই শুধু কল দিতে পারবে, আপনার কন্ট্যাক্ট লিস্টের বাইরে যারা অপরিচিত নম্বর তারা কিন্তু কল দিতে পারবে না, অপরিচিত নম্বর থেকে কল দিতে পারবে না। আর আপনি আপনার ইমোতে যাকে যাকে কল দেওয়ার অনুমতি দিবেন তো সেটা করার জন্য দেখেন নিচে কাস্টম নামে যে লেখাটা আছে এই কাস্টম নামে লেখার উপর ক্লিক করে দিবেন।
তো কাস্টম নামে লেখার উপর ক্লিক করার পর এই জায়গা থেকে আপনি আপনার ইমুতে যাকে যাকে কল দেওয়ার অনুমতি দিবেন তার আইডির উপর ক্লিক করে দিতে হবে। তো দেখেন আমি এনু খোকন ভাইয়ার যে আইডিটা আছে এটার উপর ক্লিক করলাম। আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি এই জায়গা থেকে যাকে যাকে আমার আমার ইমুতে কল দেওয়ার অনুমতি দিব তাদের তাদের আইডি আমি এই জায়গা থেকে ক্লিক করে দিব, ঠিক আছে। দেখেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য কয়টি আইডি কয়েকটা আইডি ক্লিক করে দিলাম। তো দেখেন আমার যা যার আইডি এই জায়গা থেকে ক্লিক করে দিয়েছি তারাই শুধু আমাকে কল দিতে পারবে। তো তারপর দেখেন আইডি সিলেক্ট করার পর আপনাদের এনে ডানের উপর ক্লিক করে দিতে হবে, টিক চিহ্নের উপর ক্লিক করলে এখন আপনি এই জায়গা থেকে যাকে যাকে এই টিক চিহ্ন করে দিছেন তারাই শুধু আপনাকে কিন্তু কল দিতে পারবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, যদি আপনারা এইভাবে সেটিংসটি করেন, আপনি যাকে যাকে ওই জায়গা থেকে টিক দিয়ে দিবেন তারাই শুধু কিন্তু আপনার ইমুতে কল দিতে পারবে, তাছাড়া কিন্তু অন্য কেউ কল দিতে পারবে না, অপরিচিত নম্বর থেকেও কল দিতে পারবে না, আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাও কল দিতে পারবে না। যদি আপনি ওই জায়গা থেকে যাকে যাকে কল দেওয়ার অনুমতি দিচ্ছেন ওইটা সিলেক্ট করা থাকে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই সেটিংসটি করতে হয়। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।